ঝাড়খণ্ডের ম্যাসানজোরে ভয়াবহ পথ দুর্ঘটনা, বীরভূমের দুই মহিলা ও এক শিশুর মৃত্যু। বীরভূমের কিন্নাহার থেকে ঝাড়খণ্ডের দেওঘরে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই মহিলা ও এক শিশু। ঝাড়খণ্ডের ম্যাসানজোর ড্যামের কাছে দুপুরের খাবারের জন্য বাসটি থামলে উল্টো দিক থেকে আসা একটি নিয়ন্ত্রণহীন ট্রাক রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা যাত্রীদের চাপা দিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে এক মহিলার মৃত্যু হয় এবং আহত হন আরও 10 জন।
হ্যাঁ, কি হয়েছে কি বলুন?
হ্যাঁ, আমরা এই এক জায়গায় ভ্রমণ করতে যাচ্ছিলাম, গ্রাম ফিন্তর, ফিন্তর থেকে দেওঘর যাচ্ছিলাম। দিয়ে বলে ওই ম্যাসাঞ্জল দেখিয়ে নিয়ে যাবো। দিয়ে ম্যাসাঞ্জলে আমাদের গাড়িটা পার্কিং হয়, দিয়ে ওখানে গাড়ি দাঁড়িয়ে থাকলো। দিয়ে আমরা ওই গেট দেখতে গিয়ে প্রায় 40 জন যাচ্ছিলাম। এবার 40 জন একটা ডাম্পার ওই হ্যাঁকে ঘুরতে গিয়ে আমরা রাস্তার সাইডে যাচ্ছিলাম, ওই ডাম্পারটা এসে ওইখানে উল্টে গিয়ে মানে ভুট্টার বস্তাগুলো চাপা পড়ে যায়। এবার ছেলেদের মধ্যে আমরা তিনজন ছিলাম আর সবই মহিলা ছিল। ওইখান থেকে আমরা টেনে টেনে বার করলাম, পটেই একটা ডেথ হয়ে গেছে, সেটা আমার মামিমা হয়, আমার বোনের শাশুড়ি। শেফালি বাগদি, আলপনা বাগদি। আর একজন এই হসপিটালে মারা গেছে। হ্যাঁ, দুজন মারা গেছে, একজন স্পটেই মারা গেছে, আর একটা হসপিটালে মারা গেছে।
যারা মারা গেছে?
একটা আলপনা বাগদি, ওর মতিন বাড়ি, আর ফিন্তর বাড়ি নামটা কি যেন? উন্নতি বাগদি।
বলছি, যারা 40 জন ছিল, তারা কোন কোন এলাকার ছিল সব?
আমাদের ওই এলাকায় জামনা পঞ্চায়েতে।
কোন কোন নাম কি, এলাকার নাম?
এলাকা জামনা পঞ্চায়েত, ফিন্তর।
লাভপুর, লাভপুর।
না, কিনা থানা।
আহতদের দ্রুত উদ্ধার করে সিউড়ি হাসপাতালে পাঠানো হয়। সেখানে আরও এক মহিলার মৃত্যু হয়। আহত শিশু দিব্যেন্দু বাগদিকে বয়স 5 বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে তারও মৃত্যু ঘটে।
দেখলাম যে দাবা পড়ে গেছে ট্রাকের নিচে। তারপর আমরা দুজন মিলে তুলে নিয়ে এলাম রঘুনাথপুর হসপিটালে। ওখান থেকে রেফার করলো, সিউড়ি নিয়ে এলাম, সিউড়ি থেকে আবার বর্ধমান রেফার করে দিল দুটো।
কজনকে রেফার করেছে?
দুজনকে করেছে।
আর মারা কতজন গেছে?
মারা দুজন গেছে, যতটা জানি দুজন মারা গেছে।
দুজন মহিলা?
হ্যাঁ, দুজন মহিলা।
আচ্ছা, কি করছিল ওরা, কিভাবে?
মানে ওরা ড্যাম উঠছিল দেখার জন্য, আর তখনই টার্নিংয়ে গাড়িটা নামছিল, তো ডিসব্যালেন্স হয়ে গেল বা ব্রেক ফেল, জানি না কিছু হয়েছিল, গাড়ি উল্টে যায়।
গাড়িটা কি গাড়ি ছিল?
16 চাকা।
16 চাকা গাড়ি ছিল।
16 চাকা ভুট্টার গাড়ি?
হ্যাঁ, ভুট্টার গাড়ি।
মাকাই লোড।
দিয়ে তারপর?
ওই বাচ্চা একটা দাবা পড়ে গেছিল, ওকে তুলেছি, ওকেও রেফার করে দিয়েছে, এখান থেকেও রেফার করে দিয়েছে।
বাচ্চাটাকে তুলে নিলাম।
কখন হয়েছে ঘটনাটা?
ওটা হবে 1টা, 12টা 1টার মধ্যে হয়েছে দুপুরে।
নিহতদের মধ্যে রয়েছেন আলপনা বাগদি, উন্নতি বাগদি বয়স 50 এবং দিব্যেন্দু বাগদি 5। দুর্ঘটনায় আরও নজন গুরুতর আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। এই দুর্ঘটনা কিন্নাহার ও আশেপাশের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।
ওই দেওঘর যাচ্ছিলাম।
ঘুরতে?
হ্যাঁ।
দিয়ে?
দিয়ে বাস থেকে নেমে মোসাম জল দেখতে গেছিলাম।
কতজন ছিলেন আপনারা?
তখন কি গুনতে পেরেছি কজন ছিলাম?
না, 40 জন মিলে গেছিলেন।
হ্যাঁ।
দিয়ে তারপর?
দিয়ে ওই ভুড্ডার গাড়িটা এসে উল্টে গেল, দিয়ে সব চাপা পড়ে গেল।
তারা কোথায় ছিল যারা চাপা পড়েছিল?
ওই যে একসঙ্গে গেছিলাম।
বাস থেকে নেমে?
হ্যাঁ।
মানে
না, দেখতে যাচ্ছিলাম, রাস্তায় গেছিলাম, রাস্তায়।
আচ্ছা, ওখান থেকে তারপর, আর তারপর ওখান থেকে মানে তারপরে আবার দেওঘর যেত?
হ্যাঁ। হ্যাঁ, তারপর যেতাম দেওঘর।
দিয়ে কি হলো সেখানে?
ওই তো গাড়িটা উল্টে গেল, চাপা পড়ে গেল, দেওয়া সব খুলে সব চলে এলাম।
কতজন চাপা পড়েছে?
কতজন হবে?
আমির নাসিদের রিপোর্ট, Janakantha TV news.